Hello viewers, good morning. We are going to Mysore, that calls Mysore. আমি এখন যশবন্তপুর স্টেশনে এসে অপেক্ষা করছি। সাতটা কুড়িতে আমার ট্রেন আছে, ওই ট্রেনে মাইসুর যাব। তো এখান থেকে সারাদিনে আরও অনেক ট্রেন আছে, আপনারা যে কোনো ট্রেনই ধরতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। আর এছাড়াও যারা ধরুন কলকাতা থেকে আসবেন, তারা হাওড়া থেকে সরাসরি মাইসুর এক্সপ্রেস পাবেন, ওই ট্রেনে সরাসরি মাইসুর চলে যাবেন, তাতে আপনাদের সুবিধা হবে। এখান থেকে দূরত্ব হচ্ছে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো। আমি হোটেলে পৌঁছে বিস্তারিত বলবো। যশবন্তপুর স্টেশনের বাইরে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে অনেক হোটেল পাবেন, মাঝারি মানের, ভালো মানের। এই হোটেলগুলোতে আপনারা যদি মনে করেন দুই একদিন থাকতে পারবেন এবং এখান থেকেই ধারে কাছে অনেক জায়গায় ট্যুর করতে পারবেন এবং এখানে অনেক খাবার হোটেলও আছে। ভিউয়ার্স, আমরা মাইসুরের হোটেলে এসে পৌঁছেছি। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়ব কিছু জায়গায়, যেগুলো প্রথমত আমরা যাব মাইসুর প্যালেস, তারপর যাব বালমুড়ি ফলস, যেটা একটা অফবিট জায়গা এবং খুব সুন্দর। তারপরে যাব আমরা বেণুগোপাল স্বামী টেম্পল, যেটা বৃন্দাবন গার্ডেন থেকে আরো ন কিলোমিটার দূরে আছে। এবং শেষে আমরা যাব বৃন্দাবন গার্ডেনে। বৃন্দাবন গার্ডেনটাও খুব সুন্দর এবং ওখানকার যে মিউজিক্যাল ফাউন্টেন শো আছে সেটা খুবই সুন্দর।
जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं, कोई जाना नहीं। जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं, कोई जाना नहीं। है ये ऐसी डगर चलते हैं सब मगर कोई समझा नहीं, कोई जाना नहीं। जिंदगी को बहुत प्यार हमने दिया, मौत से भी मोहब्बत निभाएंगे हम।
মাইসুর প্যালেসে গেট থেকে প্রবেশ করে আপনারা প্রথমেই দেখতে পারবেন যে দুটো সিংহের মূর্তি এবং অসম্ভব ক্ষিপ্রতর অবস্থায় আছে। দেখলে সত্যি অবাক লাগবে যে কি অসাধারণ কাজ, শিল্পীর যে শৈল্পিকতা সত্যি ভাবা যায় না যে এত সুন্দর সিংহ তৈরি করা যায় এবং পাথর দিয়ে, সম্পূর্ণ পাথর দিয়ে। দীর্ঘদিন হয়তো সময় লেগেছে। এদিকে সত্যি যারা কাজ করছেন তাদের কুর্নিশ জানাতে হয় যে কি অসাধারণ কাজ তারা এখানে করে রেখেছে।
এখানেও দুটো এই ক্ষিপ্র সিংহ আছে, যারা একে অপরের দিকে তাকিয়ে আছে। এদের মোটিভ মনে হচ্ছে কে কাকে মারবে।
আপনারা এই প্যালেসের ভেতরের যে অংশটি দেখছেন, এখন কত সুন্দর কাজ করা, মানে প্রত্যেকটা পিলারে এত নিখুঁত কাজ এবং সম্পূর্ণ সারিবদ্ধভাবে পিলারগুলো সাজানো। এ মাথা থেকে ও মাথা সম্পূর্ণ দেখা যায়। প্রত্যেকটা পিলারের মাপ যেন একদম নিখুঁত, এইভাবেই তৈরি করা আছে। এছাড়াও চারিদিকে তাকাবেন, সব দিকেই যেন একটা সুন্দর কাজের পরিবেশ, নিখুঁত নকশা, যেটা দেখার জন্য মানুষ সারা ভারতবর্ষ কেন বিদেশ থেকেও এই সূক্ষ্ম কাজ দেখার জন্য আসে। এটা তৈরি করতে বহু সময় লেগেছে। একটা ঐতিহ্যবাহী সম্পদ ভারতবর্ষের, তো এটা দেখার জন্য একটু সময় লাগবে। আপনারা ধৈর্য ধরে সময় নিয়ে দেখবেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই সম্পূর্ণ অংশটা দেখতে অন্তত দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে যাবে।
এই প্রাসাদের সিলিংয়ে যে কাঠের কাজ আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এত সূক্ষ্ম কাজ, মানে কত ধৈর্য ধরে এই কাজ তৈরি করতে হয়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যত সুন্দর কাজ করা রয়েছে সেগুলো সত্যি মানে তুলনা করা যায় না। তো এই কাজ অবশ্যই দেখার মতো, আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে।
সমস্ত কাঠের কারুকার্য।
প্যালেসের মধ্যে কিছু ফটো ফ্রেমে ছবি আছে যেগুলো সত্যি খুব সুন্দর এবং এগুলো সম্পূর্ণ আর্টের উপরে কাজ আছে। দেখলে সত্যি মনে হবে যে কিছু তৈরি করে রেখেছে। তৎকালীন দিনে এত চিন্তা ভাবনায় এত সুন্দরভাবে কাজ করে তোলা যায়, ভাবা যায় না। ভিউয়ার্স, এই প্রাসাদের দিনের বেলাও যে সমস্ত আলো জ্বলে থাকে তাতে এই প্রাসাদের কারুকার্য আরও সুন্দরভাবে ফুটে ওঠে। এছাড়াও প্রতি রবিবার এবং দশেরা উৎসবের সময় এই প্রাসাদের বাহিরের অংশে আনুমানিক এক লক্ষের ওপরে বৈদ্যুতিক আলো দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়, যেটা সত্যি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওই সময় আসার। মাইসুর প্যালেসের যে সমস্ত রূপোর আসবাবপত্র তৎকালীন দিনে ব্যবহার হতো সেগুলো আজও আছে। আমরা দেখতে পাচ্ছি যে এই চেয়ার বা রূপোর আয়না, তাছাড়া আরও কিছু আসবাবপত্র এখানে রাখা আছে যেগুলো সাধারণ মানুষের দেখার জন্য। সামগ্রিকভাবে এই প্যালেসের যা কিছু আছে এবং যা কাজ আছে, যেভাবে এই কাজকে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি এক কথায় বলতে গেলে অসাধারণ। এটা না দেখলে বোঝা যাবে না। আপনারা চেষ্টা করবেন আসতে, আসলে অবশ্যই দেখতে পারবেন যে কি অসাধারণ কাজ। এবং আমি এখানে এর আগেও এসেছি। তো যাই হোক, এই অসাধারণ কাজ শেষ হয়েছিল উনিশশো বারো সালে। আনুমানিক সাড়ে একচল্লিশ লক্ষ টাকা তৎকালীন দিনে খরচ হয়।
তো সেই সময়কার এই টাকার মূল্য মানে আজকের দিনে অনেক টাকার ব্যাপার, তাই দিয়েই এটা তৈরি হয়েছিল। যাই হোক, আমরা এবার অন্য কোথাও যাব।
এখন এসে পৌঁছলাম বালমুড়ি ফলস। জায়গাটার নাম হচ্ছে বালমুড়ি ফলস। এটা হচ্ছে বালমুড়ি ফলসের মূল ধারা। প্রচন্ড জোরে জল আসছে, খুব স্বচ্ছ জল। জলের মধ্যে বেশ মাছও ঘোরাফেরা করছে। প্রচুর লোকজন এখানে তারা স্নান করছে। খুবই স্বচ্ছ জল। দেখুন প্রত্যেকে জলের মধ্যে নেমে আনন্দ করছে। এই যে সুন্দর জল, এত পরিষ্কার জল, সেই জলের মধ্যে সবাই আনন্দ করছে, স্নান করছে। জল খুব ঠান্ডা, গরমের মধ্যে এই ঠান্ডা জলটা লোকের কাছে ভীষণ আরামদায়ক লাগছে।
বালমুড়ি ফলসের খুব কাছেই একটা শিব মন্দির আছে। তো ওই শিবের যে মূর্তিটি এখানে গেটের সামনেই অবস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভেতরে মন্দিরটা আছে, কিন্তু যদিও এই মন্দিরটি এখন আপাতত বন্ধ আছে, ভেতরে ঢোকা যাচ্ছে না। তো খুবই সুন্দর, কিন্তু ভেতরের দৃশ্য আমি দেখাতে পারতাম যদি এই মন্দিরের গেটটা খোলা থাকতো। এবং এখানকার বাইরের মোটামুটি প্রাকৃতিক দৃশ্য। এই হচ্ছে মন্দিরের সামনের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ভালো লাগবে। এখন আমরা আসছি বৃন্দাবন গার্ডেনের প্রবেশপথের সামনে। আমি একটা অটো ভাড়া করে আরও তিনটে জায়গা ঘুরে এসেছি। অটো ভাড়া নিয়েছে আটশো টাকা। আরেকটি জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে বেণুগোপাল স্বামী টেম্পল, কিন্তু সেখানে সময়ের অভাবের জন্য যাওয়া সম্ভব হলো না। কিন্তু মন্দিরটা খুব সুন্দর, আপনারা অবশ্যই যাবেন। আমি এখন এই বৃন্দাবন গার্ডেনের মধ্যে প্রবেশ করব, আপনারা আমার সঙ্গে চলুন, কতটা কি দেখাতে পারি। এটা হচ্ছে গার্ডেনের বিকেলের দৃশ্য। সমস্ত ঝর্ণাগুলো এখন শুরু হয়নি, সন্ধে হলে রাতের আলোয় নিশ্চয়ই আরো ভালো লাগবে, তখন হয়তো সব ঝর্ণা কাজ করতে শুরু করবে। তবু যা আছে মোটামুটি ঠিকই আছে। এবং এর আশপাশের যে পার্কের সুদৃশ্য গাছপালা সুসজ্জিত, খুব ভালো লাগছে।
বৃন্দাবন গার্ডেনের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটা উঁচু প্রাচীর। অ্যাকচুয়ালি এটা প্রাচীর নয়, এটা হচ্ছে কাবেরী নদীর উপর একটা ড্যাম, যেটা অনেকটা জায়গা জুড়ে আছে। এটার পাশেই আছে সুন্দর জলাশয়। আর এই ড্যামটা তৈরি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। আর কাবেরী নদীর দৈর্ঘ্য সাতশো পঁয়ষট্টি কিলোমিটার। আপনারা দূরে দেখতে পাচ্ছেন ঝর্ণা, তার পাশেই আছে মিউজিক্যাল ফাউন্টেন শোয়ের জায়গাটা। এবং আপনারা এই জলাশয়ে নৌকা বিহার করতে পারেন, বোটিং আছে এখানে। এছাড়া ডান দিকে বসার অনেক ব্যবস্থা আছে, বেঞ্চ পাতা আছে, বড় বড় গাছ আছে, সুন্দর ছায়া। আপনারা এখানে বসে এই জলাশয়ে সৌন্দর্য দেখতে পারবেন এবং বৃন্দাবন গার্ডেনেরও দৃশ্য আপনারা দেখতে পারবেন, ভালো লাগবে। এবং পাশেই টয়লেট আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা যখন ফাউন্টেন শো দেখতে যাবেন তখন ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করবেন যে ওপর থেকে এত জলের ধারা নিচে নেমে আসছে, সে জলে যদি কোনো রকম ভাবে পড়ে যায় কেউ তাহলে খুব বিপদ। যাই হোক, আপনারা সাবধানে যাবেন। চলুন আমরা এগিয়ে যাই।
এটাই হচ্ছে সম্পূর্ণ ড্যামের দৃশ্য। যথেষ্ট হাইট, বোটিং চলছে, সন্ধে হয়ে এসছে। আমরা যাচ্ছি ফাউন্টেন শো দেখতে।
ভিউয়ার্স, বৃন্দাবন গার্ডেনের এটাই হচ্ছে আকর্ষণীয় একটা দেখার জিনিস, যেটা হচ্ছে musical fountain show. Brindaban garden থেকে মোটামুটি পাঁচশো মিটার মতো একটু হেঁটে যেতে হয়। সন্ধ্যের আগে আগেই এটা শুরু হয়ে যায়। তো আপনারা যত তাড়াতাড়ি যাবেন ওখানে গিয়ে বসতে পারবেন, বসার মতো জায়গা ওখানে আছে। মিউজিকটা একটু খুব জোরে হয়, তবে এটা আপনারা কখনোই মিস করবেন না।
ಹೊಲದ ಒಟ್ಟು ಭೂಮಿಯಲ್ಲಿ ಹೋರಿಯೊಂದು ಹಾರಿದಂತೆ, ಮಾರಮ್ಮನ ಜಾತ್ರೆಯಲ್ಲಿ ಪೋತರಾಜ ಊಗಿದಂತೆ, ಹೆಜ್ಜೆ ಪಂಚೆ ಉಟ್ಟುಕೊಂಡು ದೊಣ್ಣೆ ವರಸೆ ಮಾಡುವಂತೆ, ಮರದ ನೆರಳ ಮರಳಿನಲ್ಲಿ ಬಂಡೆ ಗುಂಪು ಕೂಡಿದಂತೆ, ಮೆಕ್ಕೆಜೋಳ ರೊಟ್ಟಿಯಲ್ಲಿ ಕೆಂಪು ಗೊಜ್ಜು ಬೆರೆದಿದಂತೆ. ನಮ್ಮಾಟ ನೋಡು, ನಮ್ಮಾಟ ನೋಡು, ನಮ್ಮಾಟ ನೋಡು.
অসাধারণ এই মিউজিক্যাল ফাউন্টেন শো খুব সুন্দর লাগবে। আলোর সঙ্গে এই জলের যে মিশ্রণ খুবই সুন্দর, আপনারা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। আমরা এবার বাড়ির দিকে রওনা হব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।